রাজধানীর গুলশান আভিজাত এলাকায় রাত হলেই নামে মাতালদের আনাগোনা। রাতে পুলিশের চেকপোস্টে অহরহ ধরা পড়ছে নারীরা, যারা রাতভর বিভিন্ন ডিজে পার্টি ও মদ সেবন করে বের হলেই মাতলানো দেখা যায় সড়কে। এই মাতাল অবস্থায় যেন অপকর্ম না করতে পারে সেজন্য কঠোর অবস্থানে থাকে পুলিশ। সম্প্রতি গুলশান ওয়েস্টার্ন হোটেলের পিছনে কিংফিশারের সামনে গুলশান থানা পুলিশের চেকপোস্টে নারীর মদ খেয়ে মাতলামি করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন পুরুষ ও নারী পুলিশের চেকপোস্টে ধরা পড়েছে। তবে ওখানে থাকা নারীটি মাদক সেবন করেছে, পুলিশকে নিয়ে নানা মন্তব্য করছে। পুরুষ লোকটি ক্ষমা চাইলেও তাদেরকে ক্ষমা না করে থানায় নিয়ে যাওয়া হয়। রাত হলে গুলশানের সড়কে বিক্রি হয় মাদক। এছাড়া রাতের রাজধানীতে প্রকাশ্যে নারীরা বিক্রি করে এসব সামগ্রী। শুধু মাদক বিক্রি নয়, রাতে গুলশানে চলে নানা অপকর্ম। এসব অপকর্মের সাথে যুক্ত তরুণ তরুণীরা। বেশিরভাগ সময়ে রাতে নারীরা ভাড়ায় যায়, এমন দৃশ্যও দেখা যায়। এছাড়া রাজধানীর আবাসিক হোটেলগুলো অপকর্মের আরেক উদাহরণ। তাই এসব হোটেলগুলোকে এক কথায় বলা হয় মিনি পতিতালয়, যেখানে আপনি টাকার মাধ্যমে যাকে ইচ্ছে তাকে নিয়ে মনোরঞ্জন করতে পারবেন। আবার এসব হোটেলে খদ্দেরের ফাঁদে পড়ে প্রতারণার শিকার হচ্ছে হাজারো তরুণরা। তবে এসব অপকর্মের খেলা চলে গুলশান আভিজাত এলাকায়। এসব অপকর্ম নির্মূল করতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.